Hello guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। দেখো সকালবেলায় হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিলাম, চলো তোমার সাথে শেয়ার করি। দেখো রাস্তাতে হাঁটছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিদিকটা কত মেঘলা করে রয়েছে। আর সত্যি কথা বলতে তোমার সাথে শেয়ার না করলে একদম ভাল লাগে না, সব কিছু তোমার সাথে শেয়ার করতে ভালো লাগে। আর শরীরটা এতটা খারাপ কি বলবো ফ্রেন্ড, তবুও তোমার সাথে ভিডিও করি হেসে হেসে। আর এই ভিডিওটাই আমার জীবন, তোমাদের আগেই বলেছি এই ভিডিওটাই আমার জীবন, এই ভিডিও আমার জীবন, সব কিছু আমার ভিডিও, আমার জীবনটাই ইউটিউব। আমার শখ ছিল আমি ইউটিউবার হব, অনেক বড় সেলিব্রিটি হব, কিন্তু কি করছো গাইস, আমার আগের মতো ভিউজই নেই আমার চ্যানেলে। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো গাইস, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই একটু সাপোর্ট করো। তারপর দেখো আমি মা বোন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর রাস্তার ধার দিয়ে কত গাড়ি যাচ্ছিলো, গাড়ি আর গাড়ি। আর গাড়ি দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করো। আমার গলাটা অনেক বসে গেছে আর প্রচণ্ড পরিমাণে জ্বর, তবুও তোমার সাথে ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। ফ্রেন্ড, তোমরা আমার স্বপ্ন তোমরা পূরণ করো। আমার ইউটিউব হওয়ার অনেক স্বপ্ন, অনেক আশা, আমি ইউটিউবার হব বড়। আমার আশাটা তোমরা সকলে পূরণ করো ফ্রেন্ড। চলো ভিডিওটা এখানে শেষ করছি।